যে কিভাবে 3 দিনের মধ্যে আপনি সিদ্ধান্ত মেক করবেন। আমি কিভাবে মেক করেছিলাম সেটা আমি আপনার সাথে শেয়ার করি। অলরেডি এই ভদ্রলোকের কথাই আপনাদেরকে বলতেছিলাম, রাসেল ব্রানসন। 2022-তে আমি আসলে তার সম্পর্কে জানি এই অটোমেটেড ওয়েবিনার খুঁজতে যাইয়া, কিন্তু এই ভদ্রলোকের স্টোরি আরও অনেক আগের, 5 সাল থেকেই সে অনলাইনে ফাংশন করে এবং 14 সালে আসলে ক্লিক ফানেল যে কোম্পানিটার থ্রুতে আমি জানি এটা সে তৈরি করে। এবং আপনি শুনে আশ্চর্য হবেন, প্রথম 3 বছরের মধ্যে, 14 সালে কোম্পানি তৈরির প্রথম 3 বছরের মধ্যে $100 মিলিয়ন, not টাকা, $100 মিলিয়ন সেলস করতে কিন্তু সক্ষম হয়। কেন আমি সংখ্যাটাকে এইভাবে গুরুত্ব দিয়ে বলছি? কারণ একটা রিজন হচ্ছে এই 100 মিলিয়নের পুরোটাই কিন্তু এই অটোমেটেড ওয়েবিনারের মধ্য দিয়ে, অনলাইনে ওয়েবিনারের মধ্য দিয়ে এবং শতভাগ অনলাইন সেলসের মধ্য দিয়ে, কিন্তু অফলাইনে বুঝায় বুঝায় না, এটা কিন্তু করতে সক্ষম হয়। এবং 2018-এ একটা 9000 পিপুলের একটা কনফারেন্স হয়, সেই কনফারেন্সে সে 1.5 ঘন্টা বক্তব্য রাখে। 2022 সালে ওই সেশনটার রেকর্ড দেখার সুযোগ হয় তার ট্রেনিংয়ে অ্যাটেন্ড করে। তো ওই রেকর্ডে আমি দেখি মাত্র 1.5 ঘন্টার মধ্যে তিনি যে প্রেজেন্টেশনটা করেন এর মধ্য দিয়ে সে 3 মিলিয়ন টাকার সেলস জেনারেট করে হচ্ছে 1.5 ঘন্টার ভিতরে। ট্রেনিং চলাকালীন সময়ে মানুষ হচ্ছে, কারণ ও তো ক্রেডিট কার্ডে পে করে, সেখানে বুথ করা ছিল, পজ মেশিন ছিল এবং অনলাইনে পেমেন্ট করা যায়। ট্রেনিং চলাকালীন সময়ে $3 মিলিয়ন, চিন্তা করতে পারি, এটা ওয়ার্ল্ড রেকর্ড। এটা কিন্তু 2018-এর ঘটনা আপনাকে বলছি আমি, এটা সে করতে পারে। এবং লাস্ট 7 to 10 ডেজের ভিতরে যে নিউজটা আসে এই কোম্পানির উপরে, এই একই ভদ্রলোক $1 billion, $1 billion, can you imagine কত টাকা হইতে পারে? মোর দেন 12,000, আমাদের দেশের হিসাবে আর কি, 12,000 কোটি টাকার উপরে। চিন্তা করেন কি পরিমাণ অ্যামাউন্ট সে জেনারেট করে। কোম্পানি হচ্ছে 14 থেকে 24 এতটুকু সময়ে। এবং আমি তার যখন ট্রেনিং করতেছিলাম, একটা ট্রেনিংয়ে একটা প্রসঙ্গে এটা আসছিল, সে বলতেছিল যে তার কোম্পানিতে সেলস টিম বলতে কিছু নাই। অর্থাৎ আমরা অনেক সময় সেলস টিম বানাই না, যে অনেকে মিলে আমরা কাজ করি, তার কোম্পানিতে একমাত্র সেলসম্যান হচ্ছে সে নিজে। এখন সাপোর্টে মানুষ আছে কিনা? হ্যাঁ, সাপোর্টে মানুষ আছে, সাপোর্ট দেওয়ার জন্য মানুষ আছে, কিন্তু সেলস পিচ যেটা কাস্টমারকে দিতে হবে সে একাই অলওয়েজ দেয়, এবং বাকিরা যে আবার সেলস করে এরকম না, বাকিরা হচ্ছে সাপোর্ট দেয়, এই ধরনের মানুষ আছে। কিন্তু সে $1 বিলিয়নের উপরে সেলস কিন্তু জেনারেট করে বসে রয়েছে। কেন এত অল্প সময় এত বড় ঘটনা ঘটানো গেছে? কারণ এটা যদি অফলাইনে হইতো, 1-to-1 হইতো, তাইলে কিন্তু এটা পসিবল হইতো না। ইভেন 1-to-manyও যদি ফিজিক্যাল সেশন হইতো তাইলেও এটা পসিবল ছিল না। বরঞ্চ এটা পসিবল হয়েছে কারণ তিনি অটোমেটেড ওয়েবিনারের মধ্য দিয়ে এই কাজটা করছে। কেন অটোমেটেড ওয়েবিনার এত পাওয়ারফুল? চলেন আমি আপনাকে এইটা দেখানোর চেষ্টা করি।
তাহলে আপনি অনেক বেশি বুঝতে পারবেন। এখানে একটা চমকপ্রদ তথ্য আছে, সেটা হচ্ছে এই যে 0 থেকে $1 বিলিয়ন একটা কোম্পানি হইল, এই কোম্পানি পুরাটাই বলছি অনলাইন সেলস এবং পুরাটাই অটোমেটেড ওয়েবিনারের মাধ্যমে। এই কোম্পানির একটা দারুণ দিক আছে যেটা উল্লেখ করতে চাই আমি। আমরা উদ্যোক্তারা অনেক সময় হচ্ছে গিয়া লোন করার জন্য টাকা খুঁজি, যে যদি আমি একটু লোন পাইতাম তাইলে ওইটা দিয়ে আমি অনেক কিছু করতাম। অথচ এই কোম্পানিটার একটা টাকা লোন নাই, কোনো ভেঞ্চার ক্যাপিটাল থেকে বা ব্যক্তির থেকে কখনোই লোন করে নাই। লোন না করেই কিন্তু এটা করছে। তবে হ্যাঁ, তার একটা লোন ছিল এই সেন্সে, যখন কোম্পানিটা স্টার্ট হয় তখন $1000 একটা ব্যাংকের কার্ড ছিল, ভিসা কার্ড ছিল, তার ক্রেডিট কার্ড যেটা, ওইটা বলতে পারেন লোন। এছাড়া তখনও এবং এখনও পর্যন্ত এই কোম্পানির কোনো বাইরে কোনো শেয়ার নাই বা বাইরে কোনো ইয়ে কিন্তু নাই, এবং পাবলিক লিমিটেড কোম্পানিও এটা না। তার মানে যদি আপনি আপনাকে সঠিকভাবে প্রিপেয়ার করতে পারেন এবং আপনি অনলাইনের যে অমিত সম্ভাবনা এটা কাজে লাগাইতে পারেন, অল্প সময়ের মধ্যে হিউজ ডেভেলপমেন্ট আপনি কিন্তু করতে সক্ষম হবেন উইদাউট লোন বা XYZ ছাড়াই কিন্তু। এটার সুযোগ কিন্তু এখানে আছে। কেন সেলিং মেশিন এত পাওয়ারফুল এবং আপনি কিভাবে পূর্ণাঙ্গ ডিসিশনটাতে আসবেন, সেখানে আমি চারটা বিষয় আপনাদেরকে শেয়ার করতে চাই, চারটা স্ট্র্যাটেজি আমি আপনাদেরকে দিতে চাই। একটা হচ্ছে সেলিং মেশিন দেখুন, আমি কিভাবে সেলিং মেশিন সম্পর্কে জানছিলাম, ওই যে প্রবলেমের উপরে আমি খুঁজতেছিলাম, তারপরে তার ওয়েবিনারটা আমি দেখছি, এটার ইফেক্টিভিটি বোঝার চেষ্টা করছি, সম্ভাবনা উপলব্ধি করছি। আপনিও এই কাজটা করেন, তাহলে আপনি নিজেকে কনভিন্স করতে পারবেন যে কেন এইরকম একটা সেলিং মেশিন দরকার। অটোমেটেড রেকর্ডিং ওয়েবিনার আপনারও একটা হওয়া উচিত এবং আপনি সেটা চালু করেন, তাহলেই ভালো করবেন। Sales order page, landing page থেকে সরাসরি অর্ডার সংগ্রহ করুন। তো অটোমেটেড ওয়েবিনার চললে যেহেতু এখানে আপনিও নাই, কোনো মানুষ নাই, তাহলে অর্ডারটা হবে কিভাবে? একটা সেলস ল্যান্ডিং পেজ থাকবে, একটা ওয়েবসাইটের পেজ, এবং ধরেন অটোমেটেড আমরা পেমেন্ট করি না, যেমন চালডাল.com পেমেন্ট করি, ফুড পান্ডায় পেমেন্ট করি, এগুলা উবারে পেমেন্ট করি, এগুলার জন্য তার ফিজিক্যালি ক্যাশ কাউন্টারে যেতে হয় না, অনলাইনের মধ্য দিয়েই কিন্তু হয়। এই ধরনের প্রসেসের মাধ্যমে আসলে অর্ডারগুলো হয় এবং ফ্রি লিড ম্যানেজ করে অতিরিক্ত সেলস কিন্তু আপনি গ্রহণ করতে পারবেন। আমাদের ক্ষেত্রে আমরা যারা হাই ভ্যালু প্রোডাক্ট নিয়ে কাজ করব, ধরেন কাস্টমারকে যদি আমরা অটোমেটেড ওয়েবিনার দেখাইতে পারি, তার লিডটা যদি আমরা পেয়ে যাই, দেন আমরা কিন্তু বাই ফোনে কমিউনিকেশন করে তাকে অফিসে নিয়ে আসা বা প্রজেক্ট ভিজিট করানো, এটা কিন্তু আমরা করতে সক্ষম হব। এর মধ্য দিয়েও কিন্তু আমরা হিউজ বিজনেস তৈরি করতে পারবো। সবচেয়ে পাওয়ারফুল বিষয় হচ্ছে এখানে আপনি লিড পাবেন, হিউজ লিড হান্টিংয়ের কথা যেটা বলছি, এই হিউজ লিডকে আপনি কনভার্ট করতে পারবেন। লিড মানে হচ্ছে কাস্টমারের ইনফরমেশন। আমি চলে একটু প্র্যাকটিক্যালি আপনাদের দেখানোর চেষ্টা করি এটা কিভাবে কাজ করে। দেখেন, যখন সেলিং মেশিন ফানেল, আপনারা ফানেল সম্পর্কে জানেন যে কাস্টমার জার্নি কিভাবে কোথা থেকে কাস্টমার আপনার কাছে আসবে।
ধরেন ট্রাফিক বা ভিজিটর, এগুলাকে অনলাইনে আপনি ফেসবুক, গুগল, ইউটিউব এগুলাতে আপনি বিজ্ঞাপন দিলেন মনে করেন, তো বিজ্ঞাপনের থ্রুতে আপনি মানুষগুলাকে টার্গেট করলেন, ওই মানুষগুলা চলে আসবে অটোমেটেড ওয়েবিনারে, কারণ বিজ্ঞাপনের মধ্যে বাটন দেওয়া থাকবে, ক্লিক করলে সে আসবে ওয়েবিনারে। এখানে আইসা সে নাম, ইমেল, মোবাইল নাম্বার, প্রফেশন দিয়ে রেজিস্ট্রেশন করবে। রেজিস্ট্রেশন করার পর সে যখন ওয়েবিনার দেখবে, ওইখান থেকেই অনেকে ফার্দার অর্ডার পেজে আইসা অর্ডারে অথবা আপনাকে ফোন দিতে হলে ফোন দিবে, যাদের আগ্রহী আছে তারা বাকি বিস্তারিত জানার জন্য ফোন দিবে। যদি তারা ফোন না দেয়, আপনি লিড ম্যানেজ করতে পারবেন। কারণ ওই যে আমাকে যেমন রাসেল ব্রানসন বিভিন্ন ইমেলগুলো নিয়মিত পাঠাচ্ছিল, আমরা তো আরও স্মার্টলি করব, আমরা ইমেল, মোবাইল সব কালেক্ট করব এবং পরবর্তীতে তাদের সাথে আমরা কমিউনিকেশন করব।